আমাদের চ্যানেলে বশীকরণ ভিডিও তেমন একটা দেওয়া হয় না, যদিও আগে প্রচুর ভিডিও দেওয়া হতো শুধুমাত্র বশীকরণের বিষয় নিয়ে। এখন বশীকরণ বিষয় নিয়ে ঠিক তেমন একটা ভিডিও আমরা আপলোড করি না। বেশ কিছুদিন যাবৎ আপনাদেরই মতো একজন ব্যক্তি ইসলামিক মাইন্ডের একটি বশীকরণের তদবির চেয়েছিলেন এবং তিনি চেয়েছিলেন কোনো খাদ্যদ্রব্যের সাহায্যে যেন যাকে ইচ্ছে তিনি তাকে বশীকরণ করতে পারেন, এমন একটি দোয়া যেন দেয়া হয়। দোয়াটি আমরা স্ক্রিনের উপরে লিখে দিয়েছি, দোয়াটি দেখতে পাচ্ছেন। এই দোয়াটিকে সর্বপ্রথমে সাধন করে নিতে হয়। সাধন বলতে সিদ্ধি করে নিতে হয়। দোয়াটি সিদ্ধি হয়ে গেলে যে কোনো খাবারের উপরে দোয়াটি 11 বার পড়ে, 11 বার যে কোনো খাবার, অর্থাৎ যে কোনো খাবারের উপরে একবার দোয়াটি করতে হবে, একবার ফুঁ দিতে হবে, একবার দোয়াটি পড়তে হবে, আরও একবার ফুঁ দিতে হবে। এভাবে 11 বার দোয়াটি পড়তে হবে, 11 বার ফুঁ দিতে হবে। সেটা যে কোনো খাদ্য হোক না কেন, পানি হোক বা যে কোনো নাস্তা পানি হোক। তো দোয়াটি যে 11 বার ব্যবহার করা হচ্ছে, সে খাদ্যটি সে ব্যক্তি খাওয়ার সাথে সাথেই কিন্তু বশীকরণ হয়ে যাবে। বিভিন্ন বশীকরণের ক্ষেত্রে টাইম লাগে, 3 দিন, 4 দিন, 5 দিন, 7 দিন, কিছু কিছু বশীকরণ 21 দিন, কিন্তু এই দোয়াটির ক্ষেত্রে সাথে সাথে হয়ে যাবে। এত তাড়াতাড়ি এই দোয়াটি কাজ করে। এটি একটি ইসলামিক দোয়া। তো আগেই বলেছিলাম এটিকে সাধন বা সিদ্ধি, সাধন করা বলে বা সিদ্ধি করা বলে, যেটাই বলে বা যে যেটাই বুঝুক। তো প্রথমে এটি করে নিতে হবে। সেটি হচ্ছে যে বৃহস্পতিবার রাতে ৫,৫০০ বার এবং শুক্রবার রাতে ৫,৫০০, মোট 11,000 বার এই দোয়াটিকে পড়লে তখনই দোয়াটি সিদ্ধি হয়। এরপর 11 বার যে কোনো খাদ্যদ্রব্যের উপরে পড়ে ফুঁ দিলে সে খাদ্যদ্রব্য যে খাবে সেই বশীকরণ হয়ে যাবে। দোয়াটির মাঝখানে একটি অমুক শব্দ রয়েছে, সেই অমুকের স্থানে কাঙ্ক্ষিত ব্যক্তির নাম উচ্চারণ করলে সেই ব্যক্তিটি বশীকরণ হয়ে যায় সাথে সাথে।
তো যখন দোয়াটি 11,000 বার পড়ার জন্য, সিদ্ধি করার জন্য বসা হবে, তখন এখানে অমুক বলতে হবে। আর যখন 11 বার এটিকে প্রয়োগ করা হবে, অর্থাৎ যখন কাউকে বশীকরণ দরকার হবে, তখন সে খাবারে ফুঁ দেওয়ার সময় যখন দোয়াটি পড়া হবে, তখন সেই দোয়ার মাঝখানে অমুকের পরিবর্তে তার নামটা যোগ করে দিতে হবে। এভাবেই এই মন্ত্রটি বা এই দোয়াটি কাজে লাগিয়ে যে কোনো নারী বা পুরুষকে সাথে সাথে বশীকরণ করতে পারবেন।